আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আশা রাখছি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তাদেরকে সুস্থতা কামনা করে আমার ভিডিওটা শুরু করেছি। তো আজকে হচ্ছে আমার কাকির বাসায় দাওয়াত ছিল। তো সবাই জানেন আমরা গ্রামে আছি। তো গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটা হচ্ছে আমার কাকি আজকে কাজির ভাত রান্না করেছে, অনেক রকমের ভর্তার সাথে পুঁটি মাছ ফ্রাই, ইলিশ মাছ ফ্রাই। আর এই কাজির ভাতটা কিন্তু আমরা সবাই মিলে খাচ্ছি। আমরা এখানে মোটামুটি তিরিশ জনের মতো মানুষ হবে, তো এরকম আয়োজন করেছে। আর এই ভাতটা খেতে আমাদের কাছে অনেক বেশি মজা লাগে। তো আমাদের মাদারীপুর অঞ্চলে এই খাবারটা কিন্তু খুবই বিখ্যাত। ভর্তা ভাতটা অনেক বেশি আমরা পছন্দ করি আর সবাই নিচে বসেই খাচ্ছি। তারপরের দিন হচ্ছে আমার বড় আপুর বাসায় দাওয়াত ছিল, অনেক মেহমানের আয়োজন করেছে। আর এই ভিডিওটা আমার বড় আপুই করে রেখেছিল, তো ওই ভিডিওটা আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে হচ্ছে অনেক মেহমানের আয়োজন, তো দশ ডেকের মতো খিচুড়ি রান্না হচ্ছে। তো এখানে ভুনা খিচুড়ি রান্না করার জন্য প্রথমে হচ্ছে খিচুড়িটা রান্না করার আগেই গরুর মাংসটাকে ভুনা করে নিচ্ছে এখানে সব রকমের মশলা দিয়ে। তো এক ট্যাকের মধ্যেই রান্না করেছে। আর তারপর হচ্ছে ফিরনি রান্না করবে। তো এদিকে হচ্ছে পানি এনে রেখেছে আর কাঁচামরিচ, তারপর হচ্ছে গরুর দুধ অনেকগুলি আনা হয়েছে এই কলস ভরে, তো একশো কেজি হবে এরকম। তো অনেকগুলি দুধ তো একটা ট্যাকের মধ্যে সেকে নিচ্ছে। আর এগুলি সবগুলি বাজার থেকে আনা হয়েছে আর একদমই অরিজিনাল দুধগুলি। তো এই দুধ দিয়ে ফিরনি রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো এখানে একটা একটা করে সবগুলি দুধ ছেঁকে নিয়েছে, তারপর হচ্ছে দুধটাকে গরম করে দিচ্ছে। আর আগেই দুধটাকে গরম করে নিতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। তারপর হচ্ছে খিচুড়িও রান্না করা হবে। আর এগুলি কিন্তু বাবুর্চি দিয়ে রান্না করা হচ্ছে, কারণ এখানে যেহেতু অনেক মানুষের আয়োজন, এগুলি তো নিজেরা রান্না সম্ভব না। তো আর এদিকে হচ্ছে মাংসটা ভুনা করে রেখে দিয়েছে, গরম গরম মাংস ঢেকে রেখে দিয়েছে। মাশাআল্লাহ, দেখুন মাংসের কালারটা অনেক সুন্দর আসছে, আর দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয়। আর এদিকে হচ্ছে খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, তো এক এক করে সবগুলি খিচুড়ি রান্না করা হয়ে গিয়েছে। আর এটা একটু দমে দেওয়ার আগে একটু লাড়া দিয়ে দিচ্ছে, আর সবগুলি ডেক এখন দমে দিয়ে দিবে। তো এত ভিডিও করা তো সম্ভব না, তো অনেক দিন পর যেহেতু গ্রামে আছি একটু ব্যস্ততাও ছিল, সাথে সাথে অনেক মানুষের আয়োজন। আবার ঘরেও কিছু রান্না করা হচ্ছে, কারণ স্পেশাল মানুষের জন্য এখানে করলা ভাজি, কলমি শাক ভাজি, সাথে শসা, লেবু, কাঁচামরিচ কেটে নিয়েছে। তারপর বড় বড় টাকি মাছ রান্না করা হয়েছে, গরুর মাংস, দেশি মুরগি, মোটামুটি অনেক আয়োজন করা হয়েছে। তো এগুলি হচ্ছে যারা আমাদের নিজস্ব মানে আত্মীয় স্বজন আছে তাদের জন্য। আর গ্রামে অনেক লোক দাওয়াত দিয়ে হয়েছে। তারপর হচ্ছে সাথে শিং মাছ, এটা হচ্ছে গরুর মাংস। তো মোটামুটি ভালোই আয়োজন করেছি আলহামদুলিল্লাহ। তো এইগুলি সব ভিডিও আমার বড় আফু করে দিয়েছে। আর আমি কিন্তু বড় আফুর বাসায় আমরা সবাই দাওয়াত খেতে গিয়েছিলাম। তো আর এই খাবারগুলি শুধু দুপুরের খাবার, আর রাত্রের জন্য আবার রান্না করা হবে। আবার রাত্রেও মেহমান দাওয়াত করা হয়েছে। তো এখানে এক ভল শসা, তারপর কাঁচামরিচ, এগুলি সব কিছু হচ্ছে ঘরের জন্য রেখেছে। আবার বাইরে যারা খাবে তাদের জন্য আলাদা করে রেখেছে। রান্না করার পর তারপর হচ্ছে পুরো বাড়িটাকে ঝাড়ু দিয়ে নিয়েছে। তো নামাজের পর পরে মেহমান চলে আসবে, তো হুজুর চলে আসবে আর মিলাদ হয়ে যাবে, তাই পুরো বাড়িটাকে গুছিয়ে নিয়েছে। তো ঝাড়ু দেওয়ার পর তারপর দেখতে কেমন লাগছে দেখুন বাড়িটা। এখন বাড়ির ভেতরটাও পরিষ্কার করে নিয়েছে। তো এই জায়গায় মেহমান বসবে, আবার ঘরেও বসবে। আর মানুষের সংখ্যা যেহেতু বেশি তাই দুই জায়গায় বসে খাওয়ানো হবে। তো ঘরের ভিতরেও মেহমান বসবে। প্রথমে পুরুষরা খাবে, তারপর হচ্ছে মহিলারা খাবে। এখন তো মহিলাদের কাজকর্ম সব শেষ, আর মহিলারা গোসল করে নিবে। আর গোসল টোসল করার পরে মেহমান চলে আসছিল, তারপরে মেহমানকে খাবার দিয়ে দিয়েছে। আর এই দিন একটু মোটামুটি ভালোই রোদ ছিল, আর এখন তো রোদ দেখাই যায় না বলতে গেলে, অনেক শীত গ্রামে। তো এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন অনেক রোদ ছিল ওই দিনকা, বেশি একটা শীত ছিল না। এটা যেহেতু কয়েকদিনের আগের ভিডিও ছিল, আর আমরা বাড়ি আসছি তো অনেক দিন ধরে, তো বেশি একটা ভিডিও করা হয় নাই, কারণ আমরা একটু ব্যস্ত ছিলাম। অনেক দিন পর যেহেতু গ্রামে আসছি তাই এক এক করে মেহমান চলে আসছে। আর এখন খাবারগুলিও বাবুচিরা বেড়ে নিচ্ছে বলের মধ্যে। তো এদিকে হচ্ছে ফিরনি, তারপর হচ্ছে খিচুড়ি। তো এগুলি হচ্ছে মিলাদের জন্য রাখা হয়েছে। আর সাথে হচ্ছে আর প্রথমে হচ্ছে মিলাদ পরে নিবে, তারপর হচ্ছে খাবার খাবে। তো অনেক জায়গায় কিন্তু বসানো হয়েছে, ড্রয়িং রুমে, ডাইনিং রুমে, তারপর বাইরে বড় বিছানা করে দেওয়া হয়েছে। তো এদিকে কিন্তু মিলাদ পড়াও হয়ে গিয়েছে, তারপর হচ্ছে খাবার দিয়ে দিয়েছে। এখানে সব পুরুষ মানুষ যেহেতু বসানো হয়েছে, বারবার ভিডিও করা তো সম্ভব হয়নি, তারপর একটু একটু করে আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করেছি। তো এখানে হচ্ছে মোটামুটি একশোর মতো মানুষ বসেছে, আবার ঘরের ভিতরেও কিন্তু অনেক মানুষ বসেছে। তো।
এরকমভাবে দুই তিনবারের মতো করে খাওয়ানো হবে। তো আর পরেই, আর যেহেতু এখন শীতকাল, দিন একদমই ছোট, তাই তাড়াহুড়ো করে দুই তিন জায়গায় বসিয়ে তারপর খাবারগুলি শেষ করে নিয়েছে। আবার রাত্রেও তো মেহমান আছে, তো রাত্রের জন্য আবার রান্না করতে হবে, তাই বেশি তাড়াহুড়ো করে খাবার খাওয়ানো হচ্ছে। তো খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, তো সবাই বলছিল অনেক মজা হয়েছে, আর অনেকে মজা করেই খাচ্ছে। তো যেহেতু শীতকাল, শীতকালে খিচুড়ি খেতে কিন্তু অন্যরকম একটা মজা লাগে। তারপর সবাইকে খাওয়া দাওয়ার পর আর আমরাও কিন্তু এর মধ্যে চলে আসলাম, আমরাও এখন খেয়ে নিয়েছি। খাওয়ার পর তারপর বাইরে আসলাম, তো আমার আফুরা ঘর দিতেছে। তো আমার আফুদের বিল্ডিংটাও এখনো কমপ্লিট হয় নাই, কাজ চলছে। এখানে হচ্ছে পানির লাইন করা হচ্ছে, তো ভিতরের মোটামুটি সব কাজ শেষ, শুধুমাত্র টাইলস রঙের কাজ বাকি আছে, তাইলে কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে।
ছে।
আর দরজা তো মোটামুটি অনেক কাজই এগিয়ে গিয়েছে। তো এদিকে হচ্ছে পানির লাইন করে নিচ্ছে। আমার আফুরা কিন্তু ডুপ্লেক্স বাড়ি করছে, তো কমপ্লিট হলে একদিন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকে আর বাড়িটা দেখাই নাই, তো একদিন দেখাবো ইনশাল্লাহ যখন আফুরা ঘরে উঠবে। আজকের মতো ভিডিওটা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।